ভোট যুদ্ধের আগে মনোনয়ন যুদ্ধ শুরু হয়েছে বিএনপিতে। আগামী সংসদ নির্বাচনে দলটির সাবেক এমপিদের পাশাপাশি নতুন অনেকেই মনোনয়ন পাওয়ার আশায় মাঠে কাজ করছেন। তবে দলীয় সূত্র বলছে, চাইলেই যে কাউকে এবার মনোনয়ন দেওয়ার সুযোগ সম্ভাবনা কোনোটাই নেই। বিগত আন্দোলন সংগ্রামে কার কি অবস্থান তার চুলচেরা বিশ্লেষণ করেই সিদ্ধান্ত দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উড়ে এসে জুড়ে বসে কিছু দান খয়রাত করে কেউ এমপি হওয়ার স্বপ্ন দেখলে সেটা হবে সবচেয়ে বড় ভুল। কারণ আগামী সংসদ নির্বাচন হবে সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ 15 বছর মানুষ ভোট দিতে পারেননি, এত বছর পর তাদের সামনে সেই সুযোগ এসেছে। এ কারণে দেখে শুনে শত বিচার বিশ্লেষণ করে ভোটাররা যেমন জনপ্রতিনিধি নির্বাচন করবেন, তেমনি দলীয় মনোনয়ন দেওয়ার আগে অন্তত 10 বার ভাববেন নীতি নির্ধারকরা। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে স্থানীয় পর্যায়ে প্রভাব বিস্তার করার চেষ্টা করছেন মনোনয়ন প্রত্যাশীরা। আসতে চাইছেন হাইকমান্ডের নজরে। বরিশাল বিভাগের 21 আসনে বিএনপি নেতাদের মনোনয়ন যুদ্ধ নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে প্রথম পর্ব। এ পর্বে তুলে ধরব বরিশাল 1 আসনের হালচাল।
একই উপজেলায় তিনজন বড় নেতা, একজন জহিরুদ্দিন স্বপন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, আকন কুদ্দুসুর রহমান জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক এবং ইঞ্জিনিয়ার আব্দুস সোবাহান সদস্য। তিনজনই মনোনয়ন চাইছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। আর এ নিয়ে ত্রিধারায় বিভক্ত স্থানীয় বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা প্রায় দিনই সেখানে নিজেরা নিজেদের মধ্যে জড়াচ্ছেন সংঘর্ষে। এ চিত্র গৌরনদী আগৈলঝাড়া উপজেলা নিয়ে গঠিত বরিশাল 1 আসনের। 1991 থেকে 2024 এই 33 বছরে 60টি সংসদ নির্বাচনের মধ্যে এখানে মাত্র একবার জিতেছিল বিএনপি। এর বাইরে আর কোনো নির্বাচনে দলটির প্রার্থীরা জয়লাভ করতে পারেননি। এখানকার তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের ভাষ্য, দলীয় প্রার্থীর সাথে বরাবরই বেইমানি করে আসছেন দলেরই লোকজন। এ কারণে বারবারই পরাজয় বরণ করতে হচ্ছে। আগামী নির্বাচনেও যদি সেই ধারা অব্যাহত থাকে তাহলে বিজয়ের স্বপ্নসাধ পূরণ অতটা সহজ হবে না বলে মনে করছেন কর্মী সমর্থকরা। 1991 সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে এ আসনে বিএনপির প্রার্থী ছিলেন প্রয়াত ভাষা সৈনিক কাজী গোলাম মাহবুব। তিনি আওয়ামী লীগের প্রার্থী আবুল হাসানাত আবদুল্লাহর কাছে অল্প ভোটের ব্যবধানে হেরে যান। এরপর 1996 সালের নির্বাচনেও এখানে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন মাহবুব। সেবারও হাসানাতের কাছে পরাজিত হন তিনি। অভিযোগ রয়েছে, ওই নির্বাচনে মনোনয়ন বঞ্চিত হয়ে জহিরুদ্দিন স্বপন দলীয় প্রার্থীর বিরোধিতা করেন, যার প্রভাব পড়ে ধানের শীষের উপর। এরপর 2001 সালে প্রথমবারের মতো দলীয় টিকিট পেয়ে এমপি নির্বাচিত হন তিনি। কিন্তু 2008 সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনে আসনটি আবার হাতছাড়া হয় বিএনপির।
সংস্কারপন্থীদের সাথে হাত মিলিয়ে জিয়া পরিবারের বিরুদ্ধে কথা বলায় মনোনয়ন থেকে ছিটকে পড়েন জহিরুদ্দিন স্বপন। তাকে বাদ দিয়ে দলীয় টিকিট দেওয়া হয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ইঞ্জিনিয়ার আব্দুস সোবাহানকে। ওই নির্বাচনে মামলা জটিলতার কারণে অংশ নিতে পারেননি জেলা আওয়ামী লীগের সভাপতি আবুল হাসানাত আবদুল্লাহ। এ সুযোগে এখানে নৌকার টিকিট পেয়েছিলেন তালুকদার মোহাম্মদ ইউনুস। নির্বাচনে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। একাধিক বিএনপি নেতার অভিযোগ, জহিরুদ্দিন স্বপন দলীয় টিকিট না পেয়ে হরিণ প্রতীকে স্বতন্ত্র নির্বাচন করেন এবং মামলা দিয়ে দৌড়ের উপর রাখেন বিএনপির প্রার্থীকে। তার একান্ত সচিব কাউসার হোসেনকে দিয়ে সোবাহানের মনোনয়ন বাতিল চেয়ে রিট করানো হয়। ফলে প্রচারণা রেখে আদালতের বারান্দায় থাকতে হয়েছিল বিএনপির প্রার্থীকে। দলীয় শত্রু না থাকলে এখানে খুব সহজেই বিজয়ী হতেন ধানের শীষের প্রার্থী, এমনটাই মনে করেন দলটির নেতাকর্মীরা। 2014 সালে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ না করায় একক প্রার্থী হিসেবে বিনা ভোটে তৃতীয়বারের মতো এমপি নির্বাচিত হয়েছিলেন আবুল হাসানাত আবদুল্লাহ। 2018 এর নির্বাচনে অবশ্য অংশগ্রহণ করে বিএনপি আর দলের টিকিট দেওয়া হয় জহিরুদ্দিন স্বপনকে। তবে হাসানাতের কাছে পরাজিত হন তিনি। সবশেষ 2024 সালের নির্বাচনেও অংশ নেয়নি বিএনপি। এ কারণে চতুর্থবারের মতো বিনা ভোটে এমপি নির্বাচিত হয়েছিলেন আবুল হাসানাত আবদুল্লাহ। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা সেটা অনিশ্চিত, কিন্তু বিএনপিতে যে একাধিক প্রার্থী হবেন তা অনেকটাই নিশ্চিত। যদি এমনটা হয় তাহলে এর সুযোগ নেবে জামায়াত সহ অন্যান্য ইসলামিক দলগুলো। ফলে এখনই নিজেদের মধ্যে বিরোধ মেটানোর তাগিদ দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষকরা।